আচ্ছা, তুমি তো দেখতে মাশাআল্লাহ ভালোই লম্বা, তোমার তো আর্মিতে হয়ে যাবে। তো আর্মি বলতে তারা আসলে কি বুঝিয়ে থাকে? তারা বুঝিয়ে থাকে বাংলাদেশ আর্মড ফোর্সেস বা বাংলাদেশ সশস্ত্র বাহিনী। আসসালামু আলাইকুম, আমি আছি তোমাদের সাথে former officer cadet Jihad, Bangladesh army. So army বলতে তারা যে বুঝে থাকে বাংলাদেশ আর্মড ফোর্সেস, এই আর্মড ফোর্সেস বা সশস্ত্র বাহিনীর আন্ডারে তিনটা ফোর্স থাকে, বাংলাদেশ আর্মি, বাংলাদেশ নেভি আর বাংলাদেশ এয়ারফোর্স। তো বাংলাদেশ আর্মি, নেভি, এয়ারফোর্সের তিনটাতেই কিন্তু সিলেকশন প্রক্রিয়া অনেকটাই কাছাকাছি, বলতে পারো অলমোস্ট সিমিলার। সো তিনটা ফোর্সে কিন্তু তিনটা সেগমেন্ট থাকে, এনসিও, জেসিও আর হচ্ছে কমিশন অফিসার। এনসিও মানে কি? নন কমিশন অফিসার বা সৈনিক র্যাঙ্ক থেকে যেটা। জেসিও মানে কি? জুনিয়র কমিশন অফিসার, আর হচ্ছে কমিশন অফিসার অর্থাৎ লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, মেজর, কর্নেল, হ্যাঁ, এইসব র্যাঙ্ক, এবং শেষ পর্যন্ত জেনারেল পর্যন্ত অর্থাৎ সেনাবাহিনীর প্রধান। সো তোমার নেভি এবং এয়ারফোর্সেও এই ধরনের ইকুইভ্যালেন্ট বা সমমর্যাদার র্যাঙ্ক আছে, তোমরা চাইলে গুগল করে দেখতে পারো। সো তোমরা কখন অ্যাপ্লাই করতে পারবা কোনটার জন্য? তোমরা যদি এসএসসি বা এইচএসসি দিয়ে থাকো, তোমরা চাইলে সৈনিক র্যাঙ্কে অ্যাপ্লাই করতে পারো, অথবা তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তোমরা চাইলে জেএসইউ র্যাঙ্কে অ্যাপ্লাই করতে পারো। সো জেএসইউ র্যাঙ্কে কিন্তু সরাসরি অ্যাপ্লাই করা যায়, আবার সৈনিক থেকে প্রমোশন পেয়েও আস্তে আস্তে ওঠা যায়। তো কমিশন অফিসার র্যাঙ্ক যেটা, এইখানে তোমরা এইচএসসির পরে করতে পারো অথবা গ্র্যাজুয়েশনের পরে করতে পারো। সো এইচএসসির পরে যেটা হয়, সেইখানে কিন্তু কি হয়, সেইখানে তোমার 3 বছর ট্রেনিং হয় সিলেকশনের পরে, আর গ্র্যাজুয়েশনের পরে যেটা হয়, এখানে তোমার 6 মাস বা 1 বছরের ট্রেনিং হয়, তোমার কোরের উপর ডিপেন্ড করে। তো এইচএসসির পরে তোমাদের কী ধরনের ক্রাইটেরিয়া লাগে? যেমন ধরো তোমার এইচএসসি এসসিতে 4.5 একটায়, আরেকটায় কমপক্ষে 5 লাগে জিপিএ, আর বিমান বাহিনীর জন্য একটু কম লাগে, দুইটাতেই 4.5 করে লাগে। তো এর পাশাপাশি তোমরা শর্ট কোর্সের জন্য কী করতে পারো? শর্ট কোর্সের জন্য কোন কোন সাবজেক্ট থেকে নেওয়া হয় এটার জন্য তোমরা চাইলে গুগলে সার্চ করতে পারো। লাস্ট কয়েক বছরের শর্ট কোর্সের যদি সার্কুলার দেখো, সেখান থেকে তোমরা প্যাটার্ন বুঝতে পারবা যে কোন কোন সাবজেক্ট থেকে নেওয়া হয় প্রতি বছর বা বেশি নেওয়া হয়, সেইভাবে তোমরা চেষ্টা করতে পারো। সো তুমি যদি এসএসসি বা এইচএসসি দিয়ে থাকো, তোমরা সৈনিক র্যাঙ্কে অথবা কমিশন অফিসার র্যাঙ্কে জয়েন করতে পারো। সো কমিশন অফিসার র্যাঙ্কটা কী তোমরা অনেকেই জানো না যে বিসিএস দেওয়ার পরে তোমরা যেই মর্যাদা পেয়ে থাকো, অর্থাৎ বাংলাদেশের একজন ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার, সেই পদমর্যাদা কিন্তু তোমরা আর্মিতেও পেতে পারো কমিশন র্যাঙ্কে। সো কমিশন র্যাঙ্কে 3 বছর ট্রেনিংয়ের পর তোমরা যেটা পাবা সেটাকে বলা হয়ে থাকে লং কোর্স, এবং 3 বছরের পরে তোমরা যেটা পাবো এটা হচ্ছে তোমার ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার। তো তোমরা চাইলে তিনটা ফোর্সে ট্রাই করতে পারো। অ্যান্ড তিনটা ফোর্সের তিনটা সেগমেন্ট বললাম, এনসিও, জেসিও এবং কমিশন অফিসার। তুমি কোনটা ট্রাই করতে চাও তুমি ভেবে দেখো, এবং তোমরা চাইলে গুগলে সার্চ করে এই সার্কুলারগুলোর ডিটেলস জানতে পারো। যেমন ধরো সৈনিকের জন্য গুগলে সার্চ করবা, সৈনিক র্যাঙ্কের জন্য কোনটা ক্রাইটেরিয়া থাকে, জিএসসির জন্য আছে সার্চ করবা, অথবা লং কোর্স শর্ট কোর্সের জন্য সার্চ করে ক্রাইটেরিয়া দেখতে পারো, সেখানে ডিটেলসে জানতে পারবা। এবং তোমরা আমাদের HulkenStein military preparation এই ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাও পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য, এবং আমরা এইসব নিয়ে আরও ডিটেলসে ভিডিও আনবো এবং কন্টেন্ট আনবো যাতে তোমরা আরও জানতে পারো। তো thank you এতক্ষণ ধরে শোনার জন্য, ধন্যবাদ।